দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আর দুই কাঁধেতে চড়ে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, আর ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আর কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি, কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করিল বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আর পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, ওই মা কি মাদানি। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, ওই মা কি মাদানি, ওই মা কি মাদানি। লুটিতে পারেনি সঙ্গে জিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আরে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, 3 দিন কেন শত দিন রইবে তারা পিয়াসা। আরে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, আর 3 দিন কেন শত দিন রইবে তারা পিয়াসা, রইবে তারা পিয়াসা। আর কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান।